লাল ভেটকি, ও ভাই 1 কেজি, 1 কেজি গোবরা।
গোবরা গোবরা।
ঠিক আছে, আসো আসো ময়দানে, আসো ময়দানে। উড়া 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 উড়া।
আমাদের সামনে কালা কোয়েল যাচ্ছে, বড় সাইজেরটা। কোয়েল কি ডাইরেক্ট কাউ হয়ে গেল নাকি? হ্যাঁ, কোয়েল ডাইরেক্ট কাউ হয়ে গেছে।
কি খাও তুই? কোনো কাবুয়া ঠাবুয়া ডাই নিতে আবার।
কাউয়াটাই তো বড় কৌয়া।
এই এটা খেয়াল।
নমস্কার বন্ধুরা, আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো Andaman Hunters এর একটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগত। তো আজকে যাচ্ছি মাছ ধরতে, আমি আর প্রকাশ ভাই, আর দুজন যাচ্ছি।
এই যে আসি
দেখা যাক, জাল বড়শি সব কিছুই নিয়ে নিয়েছি, সাথে কাঁকড়া ধরার জন্য রডও আছে। যা পাবো সেটাই ধরবো, লেকিন মেইন উদ্দেশ্য হচ্ছে আমাদের মাছ ধরা।
আজকে সব কিছু, হ্যাঁ আজকে সব কিছু নিয়ে এসেছি।
দেখা যাক কি হয়।
মাছ ধরতে তো আইছি, ঠিক আছে। এখন মানে দুইজনে আইছি তো এই রোদ্দুরের ভিতরে অবস্থা খারাপ, যা আছে কপালে সেরা কথা পকলে সত্যি। যেতে যেই দেখবো মানে তিনটা সামান নিয়ে আইছি, জাল নিয়ে আইছি, রড নিয়ে আইছি, আর বড়শিও নিয়ে আইছি। যেইটা দেখবো পাইতাছি ওইটার পিছনেই যাবো, ঠিক আছে, আর উল্টা পুল্টা কিছু নাই। এখন আমাকে ফার্স্ট হয়েছে যে এই কটা চারা ধরা লাগবে,
এই দেখুন, তিনজনের জন্য মানে দুজনের জন্য 3 লিটার জল আছে। এই যে জাল, আর খাড়ির অবস্থা দেখুন, যত গাড্ডা ফাড্ডা আছে সব শুকায় একদম হাড় হয়ে গেছে।
শুধুই দাঁড়া দেশে।
তার জন্যই আমরা কাঁকড়ার ভিডিও বানাচ্ছি না। এই দেখুন, এসব জায়গা একেবারে শুকিয়ে গেছে, এসব জায়গার অবস্থা একেবারে খারাপ।
আর এত গরম, এত গরমের ভিতরে কাঁকড়া ওঠে না কি, তাই তো? তো ঠিক আছে, তো চলো আগে যে চারা ধরি তারপরে দেখাচ্ছি।
ঠিক আছে, হুম হুম
তো চলো তো এবার চারা ধরতে চলে আইছি, দেখি কি চারা পাওয়া যায়। পরে তো জাল নিয়ে রেডি, দেখি সিগনা পড়বে দেশ কেন। এই বেটা তুমি কি করলা রে? টান দাও, টান দাও, টান দাও, টান দাও, টান দাও, আর একটু টান দাও। ছাট ছুট ছাট ছুট,
ছাট ছুট ছাট, গরমের ভিতর ছাট ছুট ছাট ছুট হবে না,
কিছু তো পর একদম ফাঁকা মাঠে গোল না দি। ছাট ছুট ছাট ছুট
ফাঁকা মাথায় গলি হচ্ছে।
ছাট ছুট ছাট ছুট। কটা পাইসের সাল ছিল না,
তোর মারছে গাছে বাদ দিয়ে গেছে না।
তার মানে প্রথম গেল। ওই জায়গা স্যার, ওই গাছের ওই সাইডে কটা জায়গা আছে না দুই একটা, ওরে বাবা রে, কি গরম রে, পাউঠাও পুইয়ে যায়, কিচ্ছু নাই। তো চলো আগের দিকে যাই। আমি আস্তে আস্তে পরের তার খেওয়া দাওয়া হয়ে গেল। দেখ ভাই, কুমির টুমির আবার না নিয়ে যায়।
বাবা, আমরা
এত একদম ডাইরেক্ট কি গাছের উপরে পড়ছে না কি? 6টা 7টা চিংড়া হইলেও হবে ভাই, বেশি লাগবে না। ইয়ে
পাশা বাইলে মাইলে কি কি পড়ছে,
বাইলি মাইলিও পড়ছে, পোটকা পড়ছে। ওটা বাইলে কি কাউইনের ছাও। চিংড়া কই?
একটা পড়ছে, ছোটটা একটা পড়ছে, মানে ওটাই অনেক।
ব্যাগটা তো আনলাম না।
কান্দে ব্যাগ
মেয়ে না।
পাশা পটকা ফুলে গেছে।
এস দুইটা বেচারা যাইতেছিল, বেড়াবো বেলুন। এটা আমার কান্দে ফিট করে দিলে আমি উড়ে যাবো।
এ ও বলের মতো আবার বাউন্স খাইছে।
পিট্টু পিট্টু খেলা লাগবে। ওই যে চিংড়া,
ফার্স্ট চিংড়ে বহনি,
এই দেখো চিংড়া, একদম জেতা যদি থাকে তার কোনো ব্যাপারই নাই, ফটাফট যাইতে হবে।
ফটাফট যাইতে হবে লুঙ্গিতে।
জেতা জেতা দিয়ে হারাইলেই একদম কপাত করে টাইনে ধরবে, আর নাই, হয়ে গেছে। চল চল ফটাফট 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 ফটাফট।
চিত্রা মাছ
এই যে চিত্রা, রাখ ওটা, রাখ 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 তুই,
ওটা কি হবে? আমি কান্দে নেবো না চিত্রা মাছ, কাটা দেবে।
জ্ঞান কি হবে তুই? ও ঢুকাটা কাটা দেবে না তোমার ওই ব্যাগের ই দিয়া।
পাঁচটা মাছও জেতা খেলা যাবে না।
সব কটাই খেলা যাবে, চিত্রার দিয়েও ভালো। ঠিক আছে, চলো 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 চলো। তো বন্ধুরা আমরা তো পৌঁছে গেলাম ডঙ্গির ধারে। চারা তো ধরতে পারি নাই, চারা ওই একটা চিংড়াই পাইছি। এবার ডঙ্গিতে ধারেও পৌঁছে গেলাম, পয়সা উঠাও গেল, আর সেটা দাঁড়াইও নাই। এইবার চলো ময়দানে। এই মেশিন ডুঙ্গিটারে অনেক মিস করি, যাইতে পারি না আমরা অনেক দিন দিয়া। ওই যে ডুঙ্গি আর একটা কই, ওইটা কি থুই আইছি?
এই জালালা ডুঙ্গি দিয়ে দেবো।
হ্যাঁ ওইটাই নেওয়া লাগবে, আর কোনো অপশান নাই, ওইটাই চল। তো ঠিক আছে, এইবার এখন পর্যন্ত তো চারা হয় নাই, এখন আগে চারা টারা ধরি, তারপরে আসতেছি। ভাই পাঁচশা, ভাই পাঁচশা শখ একটা।
ওই
ওই দেখ ওই দেখ ওই দেখ ওই দেখ, তো বন্ধুরা চারা তো পাই নাই, কয়টা পাঁচটা মাছ পাইছিলাম, সেই দিয়ে কাইটে কেটে ফেলাইছি। এই যে হচ্ছে স্যাম্পেল মাছের প্রথম বহনি, তাও ফেলাবো না এটা, যদি চারা না পাই লাস্টে এটা দিয়ে চারা বানাবো। তো আমরা মানে ডুঙ্গি ঘাটেই, আমরা ডুঙ্গি ঘাটেই রয়েছি। এই যে ডুঙ্গি, পাশে ডুঙ্গি, সাইডের দিকে ডুঙ্গি রয়েছে। তো এই জায়গায় এসে একটু মাছ দেখতে ফেলাইছি, এই ভেদা মাছ। তো আমাদের চারা তো নাই, ওই দিয়ে একটু কাইটে কুইটে ফেলাই। আর পরে যা ওই পাশেও রয়েছে, ওই যে মা ওই নিয়ে ফেলাই বসে রয়েছে।
আমি পড়তা বাজাবো
ও বড় একটা পাঁচটা মাছ দিয়ে জেতা দিয়ে ফেলাইছিল, কিন্তু টান দেশে হুক হয় নাই।
এবার হবে
এবার হবে না, ঠিক আছে, আসো আসো ময়দানে। তো ঠিক আছে, নেক্সট আরেকটা মাছ বাজাই, তারপর দেখাচ্ছি। আবার আসতেছি, দাঁড়াও একটু সময়। এই পরে যা ফেলাই দিল, ফেলা ফেলা, ডুঙ্গিটা বাইন্দে নিতি।
না,
তো ঠিক আছে, মাছ ধরবে ওখানে একটা। ও পরে দাদা একটা ভেদা মাছ বাজাই দিল, ভালো সাইজের।
চিং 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 চিং।
বেশ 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 বেশ, এরকম বাজে থাকলেই হবে। তাহলে আমাকে দূরে যাওয়া লাগবে না, এই নিমিষে হয়ে যাবে। কিন্তু আমাকে তো চারা নাই।
সারা দাও না, এই যে
ওই যে চারা, কোকারি মাছ। ঠিক আছে, ওই জায়গায় একটু খোলটা উঠেই রাখ এক পাশ দিয়ে,
সব জায়গায় তো পড়া কোথায় না
আর না ওই জায়গায় দিয়ে জাল একটু সরাইয়ে জালের ভিতরে রাখ, জাল একটু সরা। এই এই চলে না, গেস গেস। ঠিক আছে, থাকতে লাগবো, পরে বাইক করবো, গুইনে গুইনে থুইস। তো ঠিক আছে, মাছ বাজাই থাই, তারপর আবার দেয়। তো আমি আরেকটা বাজাই দিছি, সবচেয়ে বিগ সাইজ, বিগ সাইজের ভেতা মাছ। বেশ, আর কি কব, দূরে আর যাবো না, এই যে অবশ্যই অনেক হবে। তুই কি কোন দিকে?
উঠে আবার উঠে
ওই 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 দে দে দে, ওই দিকে দেখে দেখে দে, দেখে দে, দেখে দে। তুই দেখেছে, আমার হাতে লাগতো না, ঘরে নেই।
ঘুরছে
যাই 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 যাই,
ওদিকে হাট শুস করছে
ধাবড়াই তোর দিকে।
কাম করছি।
বড় তাবাজ দেবে মানে।
হ্যাঁ, কি যেন আছে একটা লাল ভেটকি
আসো ময়দানে, লাল ভেটকি, লাল ভেটকি। ও ভাই, 1 কেজি, 1 কেজি গোবরা।
গোবরা গোবরা। হুম,
ঠিক আছে, আসো আসো ময়দানে, আসো ময়দানে। উড়া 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 উড়া। ইয়া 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 ইয়া।
এই যে আমাকে মেশিন ডুঙ্গি, লালের ডুঙ্গি, আমরা সব ডুঙ্গি ঘাটে।
বাবারে, টানে নাই নাকি?
না না, আমি ধরছি না, চমাক দিয়ে টানতেছে।
সেই টান দিছে, এ তো গিললে ফেলাইছে। এইবার কাণ্ড।
ও যে ভিতরে বসি, এ বসিটা লাগবে না, এসে কাটিয়ে দিয়ে
না হ্যাঁ, এক কাজ কর, ওটা কাইটা ডাইরেক্ট ব্যাগের ভিতরে ভরবি নাকি? আমি তো ডুঙ্গি দিয়ে তো লাভ দিয়ে চলে যাবি না, এর উপরে উঠে যা।
না, এই ই উঠাইয়ে না না, ওই তক্তা উঠে তাহলে চাপ দিয়ে দেবো আমি।
ঠিক আছে, তাই আগে থো। এই দেখো কত বড়, একদম দেশি দেশি গোবরা।
বেশ বেশ আনন্দ লাগছে মনে।
বেশ বেশ বেশ, একদম মজা এসে যাচ্ছে রে। ডুঙ্গি ঘাটে বসে কেউ ভাবতে পারে, আমি তো ভাবিই নেই যে এরকম বড় মাছ খাবে এই জায়গা।
হ্যাঁ ওটা,
ঠিক আছে, এই জায়গাটা আগে তোলে চাপা দে। হ্যাঁ, এবার প্লাস্টিক কাটি দে, প্লাস্টিক কাটি দে।
হ্যাঁ রাখ দে, এটা পুষছি দে, রাখ।
বেশ, দাঁড়া দে দাদি, ইয়া খুশি লাগতেছে ডুঙ্গি ঘাটে বসে।
সব কুকারি সারা হয়েছে কুকারি।
ঠিক আছে, তো দেই আর কটা বাজেনি কি বড় তা। তো ঠিক আছে বন্ধুরা, এবার একটু বসি টসি ফেলান যাক আবার। আর একটা ভেদা আমি বাজাই দিলাম, পরে তো অফিসে বড় মাছ বাজাবে, আমি অফিসে ভেদা মাছগুলো বাজাই। আবার একটু সমস্যা, চারা নাই তো, খেওয়াই আর ধরি বাঁশ দিয়ে হাউরাইতেও আছে আর মাছও ধরতেছি। তো ঠিক আছে, মাছ এরমভাবেই ধরতে থাই, যেটা একটু বড়টা থাকবে সেটাই দেখাচ্ছি।
সামনেও একটা কাকারা যাচ্ছে তিনজন।
এই জায়গায় বড় বড় মাছ পাইছি আমরা, তো আপনারা জলদি ক্যামেরা নিয়ে আসেন, কোরাল মাছ আছে এই জায়গায় বড় বড়, জলদি আসেন।
তাই।
আসতাছি আসতাছি।
আর প্রকাশ ভাই মাঝি আজকে।
কষ্ট করে আমার দিয়া।
আমি বড় না, বয়স হয়ে গেছে আমার।
তোরা ক্যামেরার সামনে মদ টদ খাইস না আবার।
হ্যাঁ, ওইটা বাকি। হ্যাঁ,
চিংড়ি পড়বে না, তার জন্য খেওয়ানোর শুট নিতে মানা করছি তো প্রকাশ। এখন দেখুন অনেকগুলো চিংড়ি পড়ছে এবার।
এখন এইবার একটু মনে একটু বল আইতেছে।
হ্যাঁ এবার যে কটা মাছ বাঁধাবো, এটা খোল।
হ্যাঁ, এবার যে কটা মাছ বাজাবো, পাশে পুষে উঠছে মনে করে না।
এই দেখুন চিংড়ির সাইজ,
বেশ,
সাইজ। খোল খোল খোল।
দাঁড়া দাঁড়া, বেশ চিংড়া চিংড়া ভালো হয়েছে, কটা চিংড়া পড়ছে। একটাও জানি না যায় ভাই, একটাও জানি না যায়, একটাও না। বেশ সাইজে সাইজে চিংড়া সব, হ্যাঁ খারাপ সাইজের না। কয়টা পড়লো? সাইডটা সাইড
না চিংড়া মারতে আসছি, সে শুট বেশি ধ্যান যাবে না।
পাঁচ, না না এখন আর রোদ্দুর।
হ্যাঁ আমরা খালি চিংড়ি ধরে তারপর মাছ ধরার শুটি দেখাবো, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, এবার চিংড়া দইটা কমপ্লিট করি আগে। সারা যতগুলো পড়ছে এক খাতে তো পড়ছে, আর এক খাতে এতগুলো পড়লেই হবে। তারপরে যাবো মাছ ধরতে। তো যে সময় মাছ ধরতে যাবো, মাছ ভাজাবো, তারপরেই দেখাচ্ছি। তো বন্ধুরা, আমাকে চিংড়া মাছ ধরা কমপ্লিট, সারা সব রেডি হয়ে গেল। আমরা জায়গা মতো এবার পৌঁছে গেছি বসি হইতে। এই হলো, এখন খালি মাছ ধরবো, সারার টেনশন গেল।
এখন হবে খালি মাছ ধরা।
আপনি পকড়েঙ্গে মাছি। তো চলো, হ্যাঁ তো চলো। তো বন্ধুরা জায়গা মতো পৌঁছেছি, ওই জায়গা তো কিছু পাইনি। এই জায়গা আসার পর একটা রুসা বাজাইলাম কেবল মেলা সময় পরে। তো বেশি কথা কব না, ঝাইলের ভিতরে রয়েছি, দেখতে পারতেছো কিরম জায়গায় বসে আমি বসে হইতেছি। তো ঠিক আছে, কয়টা বাজাই তারপরে দেখাচ্ছি। ও বড়টা বাজাই দিছি, একটু আস্তে আস্তে কথা কইতেছি। বেশ, এই নালার ভিতরে এই জায়গায় রুসা পাবো সে তো ভাবিনি।
সারা বাড়ি আর মাছ টাছ সেরকম পাওয়া গেল না। তো লাস্ট মেশ আবার দুই ভাই যাচ্ছি, প্রকাশ নৌকা বাজছে ঘরের ও যে জায়গায় প্রথমে মাছ বাজাইছি আমরা, ওই জায়গায় এইদিকে আসে দুইটা রুচা একটা কি যেন পাইছি বাস।
এখন যাবো ওই জায়গায় একটা কাঁকড়া ধরছি
আর প্রকাশ ভাই দেখুন সুন্দর একটা কাঁকড়া ধরেছে, নরম একেবারে।
হ্যাঁ, ওটা খাইতে মজা এসে যাবে।
এই দেখুন
ওটা এই গন্ডা গেল পরে
এই কাঁকড়াটা একেবারে গোটা খাওয়া যাবে। এটা
ওটা গোটাই হবে, খালি মাইরা একটু ফটাক করে একটু ফুটা করে দিতে হবে, ব্যাস ওর ভিতরে তেল মশলা ভরতে হবে, আর একদম তেলের ভিতরে করে ভাজা যেতে হবে, ফেস মজা এসে যাবে খাইতে।
কিরম ফেস। ডুঙ্গি ঘাটে যাই, আবার ওইখানে যেয়ে মাছ বাজাই, তারপর বাড়ির দিকে।
হুম, তারপরে বাড়ির দিকে হাঁটবো।
অনেক বাজাইছি মাছ।
অনেক বাজাইছি, ডুঙ্গিতে ধরে না। ও পরে দাদা আর একটা বাজাই দিল ভেদা ডুঙ্গি ঘাটে আইয়া। ঠিক আছে, হবে হবে হবে।
মাছ ঘুরে ফিরে সব ডুঙ্গি ঘাটের যে কটা ছিল।
ওই মনে আছে, আর কিছু নাই। ঠিক আছে, কোনো অসুবিধা নেই। যদি চইলা যায় না। ও হিরো আর একটা বাজাইছে, আমি এখন বসি ফেলানোর সময় পাইতেছি না। হ্যাঁ ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, কোনো অসুবিধা নেই। খালি লাফাইয়ে লাফাইয়ে খালি এবার এবার সাইজ এই একটা এই একটা। হুম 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 বেশ একটা কাউইন মাছ। আমি একটু উপরে ডাঙ্গায় বসে রয়েছি, আমি তো বুঝতে পারিনি ভাই কাউইন মাছ ধরবে।
এটা স্বপ্ন আমি
হ্যাঁ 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 ঠিক আছে, দেখিয়া আরামসে সারাইস, বুঝতে পারো না না
আবার কি গোবরা খেলো নাকি?
সারানো হয়েছে।
এই একটা কি বাজাইছি আমি, এই একটা বেদা বাজাইছি, কোন হাত দিয়ে কি করবো আমি বুঝতে পারতাছি না। ঠিক আছে, ওটা সারাও গো। পরে যেটা বাজাইছে বিশাল বড় একটা স্যাংটাই, লবণ জলে স্যাংটাই। সারাদিন মনে হয় ওদিকে যদি না যাই, এই জায়গায় বসে যদি ঢন্ডা পেড়াইতাম, চারা মানে চারা ধইরাই না, তাও মানে একটু ভালো হইতো, তাও মানে দুই চারটা পাওয়া যাইতো মাছ। এখন আর কিছু করার নাই, ঠিক আছে, যা আছে কপালে। তাও তো একটা মাগুর মাছ বাজছে, একটা গোবরা হয়ে গেছে, প্রায় খাওয়ার মাছ হয়ে গেছে। আর যদি 4-5টা আর মেদা মাছ বাজাইলে ব্যাস। তো চলো আর একটু সময় বাজাই, তারপরে বাড়ির দিকে যাই। গরমে অবস্থা খারাপ, রোদ্দুর যা ছিল বাবা। তো ঠিক আছে, হ্যাঁ আজকে আমাকে মাছ ধরা শেষ।
প্রকাশ ভাই কিছু বলবা? আর আজকে
আজকে মাছ পাবো না পাবো না পাবো না পাবো না কইরা অনেকই মাছ পাইছি।
একটা গোবরা, একটা কাইন মাছ, আর এগুলো ছোট ছোট আমরা কিছু বড়শিতেও বাঁধাইছি, জাল দিয়ে ধরছি, আর এই যে আছে।
একটা গোবরা, কাউন, রুসা, সব ধরনের মাছ আছে, কিছু জাল দিয়েও ধরা হয়েছে। আর চার নাই, চার নাই, এত চারা এখন
আর এখন চারা ইউজ করার পর এত চারা রয়ে গেল। আর একটা নরম কাঁকড়া, তাই তো?
খাও। হ্যাঁ বেশ, না খারাপ মাছ হয় নাই আজকে, যতগুলো মাছ পাইছি ঠিক আছে। মানে মানে আমরা দুইজন আসলে পরে কোনোদিন খালি হাতে যাই না।
ও বাবা, ঠিক আছে।
কি সত্যি কথা, আজ পর্যন্ত খালি হাতে যাই না, যাবো না। না পাইলে পরে ওই গাড্ডা খোঁজাই একটা কাঁকড়া নিয়ে বাড়ি যাবোই যাবো, তাহলে আর কি। তো ঠিক আছে, আজকের আর ভিডিও এই জায়গায় শেষ, তাই তো?
ঠিক আছে, ঠিক আছে, দেখা হচ্ছে আর একটা নতুন ভিডিওতে। সবাইকে টাটা, বাই বাই।